ওমানের দক্ষিণ বাতিনা প্রদেশের বারকা শহরের হিল্লা আল শামাল এলাকার একটি আবাসিক এলাকায় বেপরোয়াভাবে গাড়ি চালানো এবং বিপজ্জনক স্টান্ট প্রদর্শনের অভিযোগে রয়্যাল ওমান পুলিশ এক চালককে গ্রেফতার করেছে। এই ঘটনায় সৃষ্ট বিশৃঙ্খলায় বেশ কয়েকজন নাগরিক আহত হয়েছেন। দক্ষিণ বাতিনা গভর্নরেট পুলিশ কমান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্ত চালক আবাসিক এলাকায় রাস্তায় অত্যন্ত দ্রুত গতিতে গাড়ি চালানো, ড্রিফটিং এবং বিপজ্জনকভাবে গাড়ি ঘুরিয়ে জনসাধারণের শান্তি বিঘ্নিত করেছেন। তার গাড়ির চাকার ঘর্ষণে সৃষ্ট ধুলোবালি এবং উড়ন্ত পাথরের আঘাতে বেশ কয়েকজন নাগরিক আহত হন। পুলিশ আরও জানায়, এ ধরনের বেপরোয়া আচরণ জননিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। জনসাধারণের শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগে ওই চালকের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওমানে বসবাসরত সকল প্রবাসী এবং নাগরিকদের ট্রাফিক আইন কঠোরভাবে মেনে চলার জন্য সতর্ক করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে যে রাস্তা বিপজ্জনক স্থান বা বেপরোয়াভাবে গাড়ি চালানোর মতো ঘটনা ঘটলে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ধরনের কার্যকলাপ দেখলে অবিলম্বে নিকটস্থ পুলিশ স্টেশনে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।